ঢাকা শাজলাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে প্রবাসীদেরকে কি সেবা দেওয়া হয় সেটা আমি নিশ্চক দেখতে গিয়েছি এতে আমি কিছু কিছু বিষয়ে তাদের সঙ্গে যেমন আমাদের প্রতিদ্বন্দ্বীবা মানুষের জন্য প্রতিদ্বন্দ্বী জন্য সেখানে কোনো ব্যবস্থা ছিল না আমি বলছি সেটাকে অ্যাড করার জন্য আমাদের প্রবাস থেকে যারা আসছে তারা বিভিন্ন অনেক ধরনের প্রবলেম আছে বিষার প্রবলেম আছে ডেইটের প্রবলেম আছে সেইগুলা বিষয়ে ওইখানে যখন প্রত্যেকটা টার্মিনাল আমি বললাম যে আমি প্রবাসী প্রবাসী অধুষিত এলাকা আমার তো এই ধরনের কোনো কিছু নেই আমি ইমিডিয়েট অর্ডার দিয়ে আসছি যে আপনারা এটা আলোচনা করেন আমরা সিভিল সঙ্গে আলোচনা করে আমাদের প্রবাসী বিশেষ করে আমাদের প্রবাসের যে সকল লোকজন এখানে আসা যাওয়া করে তাদের সেবার মান মান বাড়ানোর জন্য তাদের এই যে ব্যাগেজ কমপ্লেন তাদের নানা নানাবিধ শুনছে এটা আমরা এখানে শুরু তা আমাদেরকে একটু সময় দিতে হবে আজকে মাত্র আমরা যাত্রা শুরু আমার মন্ত্রণালয়ের সঙ্গে বৈঠক হয়েছে তারাও একটু আমাদের ইশতেহারের মাধ্য দিয়ে আমরা কছি কর্ম পদ্ধতি তৈরি করার তা আর আমি আপনাদের মাধ্যমে আমার সিলেটের সর্বস্তরের জনগণের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি তাদের এই মূল্যায়নের কারণে ডে থেকে আমাদের এই সিলেট মহানগর এবং আমাদের জেলার সর্বস্তরের নানা পেশার মানুষের যে স্নেহ মমতা এবং তারা বারবার আমাকে ভোট দিয়ে নির্বাচিত করার কারণে জনগণের প্রতি সেই সম্মান প্রদর্শন হিসাবে আমার দলের চেয়ারম্যান আমাদের প্রধানমন্ত্রী আমাকে আমি যেন সততা নিষ্ঠার সঙ্গে আমি আমাদের যে কর্মসূচি আছে আমি একজন মন্ত্রী হিসাবে নয় আমি জনগণের একজন সেবক হিসাবে যেন আমি কাজ করতে পারি